নবীজিকে ভালোবাসি, ওই নিদর্শন দুইটা নখের মধ্যে চুমা দিয়ে চোখে লাগাই। আপনি বলবেন বিদাত, আমি বলি ইবাদত। আপনার দলিল কিতাবুল আন্দাজ, আমার দলিল রসুলের হাদিস এবং ফেকার কিতাব। আমরা দলিলের বাইরে চলি না। ফতোয়ায়ে শামী সারা পৃথিবীতে সমস্ত ফুকাহায়ে আহনাফের মাঝে সবচেয়ে নির্ভরযোগ্য যে কিতাব, এটার মধ্যে অন্যতম একটা হলো ফতোয়ায়ে শামী, যেটার মূল নাম হলো রাদ্দুল মুহতার। রাদ্দুল মুহতার ইমাম ইবনু আবিদিন শামী, জাইনুদ্দিন শামী রাহিমাহুল্লাহ তাআলা, তিনি এই মাসআলাটা সেখানে ডিটেলস উল্লেখ করেছেন। আলিয়া এবং কওমি দুই মাদ্রাসাতে একটা কিতাব পড়ায় তাফসিরে জালালাইন, সেই জালালাইনের হাসিয়ার মধ্যে এই কথাটা উল্লেখ রয়েছে। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে সপ্তম খণ্ডের দুইশো বাষট্টি পৃষ্ঠায় দারুল ফিকর বৈরুত লেবাননের সাবা আল্লামা ইসমাইল হাক্কি হানাফি রাহিমাহুল্লাহ, যিনি কাবা ঘরের হানাফি মুসাল্লার ইমাম ছিলেন, মারহাবা বলেন, তিনিও সেখানে ডিটেলস এই বর্ণনাটা উল্লেখ করেছেন। আরো বহু কিতাবে আছে, আমি জাস্ট দু একটা বললাম। দেওবন্দেরও বেশ দু একটা কিতাবের মধ্যে আমি এই দলিলগুলি খুঁজে পেয়েছি। সেখানে একটা হাদিস উল্লেখযোগ্য যে দয়াল নবীজি বসে আছেন আর নবীজির পাশে হযরত আবু বকর সিদ্দিক বসা। এমত অবস্থায় হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু আজান দিচ্ছেন। আজানের মধ্যে যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আবু বকর সিদ্দিক সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেই দুই নখে চুমা খাইয়া এইভাবে চোখে মাসেহ করলেন। দ্বিতীয়বারও তিনি কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে এইভাবে চুমা খাইয়া চোখে মাসেহ করলেন। আজান শেষে আমার নবী বলেন, আবু বকর গো, মান ফাআলা মিসলা মা ফাআলা খালিলি হাল্লাত আলাইহি শাফাআতি। আমার খলিল, আমার আপনজন আবু বকর, তুমি যেইভাবে আমল করলা, আমি নবীর নাম শুনে চুমা খাইয়া চোখের মধ্যে মাসেহ করলা, এই আমল যদি আমার অন্য উম্মতেরা কেউ করে গো, আমি রাসূলুল্লাহ জানায় গেলাম, হাসর ময়দানে তাকে শাফাআত করা আমার জন্য বৈধ হবে। অন্য রিওয়ায়াত উল্লেখ আল্লাহর হাবিব বলেন, আমি তাকে আমার পিছে পিছে জান্নাতে নিয়ে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী।
আমরা এই হাদিসের উপর আমল করি। ফুকাহায়ে কেরাম এই হাদিসের উপরে নবীজির নাম শুনে চুম্বন করে এভাবে চোখে মাসাহ করাটাকে মুস্তাহাব বলেছেন। আমি বলে দিই, আপনি বললে মাহফিলের আকর্ষণটা নষ্ট হবে। ভাইজান, আপনারা এদিকে এসে যদি বসেন, আপনাদেরকে কষ্ট দিতে চাই না, কারণ অনেককে বসার কথা বললে ওনারা চলে যাবে। সামথিং is better দেন শামসুদ্দিনের বেটার ঘরে নাতিন। তো আমার মনে হয় ওনারা যদি দাঁড়ায় থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটাই ভালো, বসলে ভালো, বসলে আমরা খুশি হই, পরিবেশটা আরো সুন্দর হবে।